ঢাকা থেকে ঠিক রাত নয়টায় ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি রাজহংস দশ।
হ্যালো, যে সকল যাত্রী মন্দির বাজার বীরগঞ্জ যাবেন, অল্প কিছুক্ষণের মধ্যে আসল ছয় মর্নিং সান পাঁচ লঞ্চটি ঘাট ত্যাগ করবে।
নৌযানটি ঠিক রাত নয়টায় ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রওনা করলো এমভি রাজহংস দশ। ঈদ স্পেশাল ট্রিপে পনেরো তারিখ শনিবার ঠিক রাত নয়টায় ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ নৌযানটি ছেড়ে গেল।
তাই যারা মন্দির বাজার এবং বীরগঞ্জ যাবেন তারা এদিকে ওদিকে ঘোরাফেরা না করে অতি সত্বর আসল ছয় এবং মর্নিং সান পাঁচ নয় নম্বর পল্টনে অবস্থান করছে, আপনারা দ্রুত লঞ্চে আরোহণ করুন।
এরপরও রাজহংস আট নৌযানটি আছে, ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন।
অল্প কিছুক্ষণের মধ্যেই লঞ্চটি ছেড়ে যাবে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনারা যারা নাজিরপুর লালমোহন ধুলিয়া যাবেন, আজকের সর্বশেষ লালমোহন ধুলিয়া নাজিরপুরের লঞ্চ প্রিন্স সাকিব। প্রিন্স প্রিন্স সাকিব লঞ্চটি আজকে সর্বশেষ নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যে। তাই আপনারা যারা লালমোহন নাজিরপুর যাবেন তারা প্রিন্স সাকিব লঞ্চে আরোহণ করুন।